This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sandeshkhali নিয়ে রাজ্য প্রশাসনের মুখ পুড়েই চলেছে। এবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল সিবিআই। নিশ্চয় আপনাদের মনে আছে, ইডির ওপর হামলার ঘটনায় পুলিশ 7 জনকে গ্রেপ্তার করেছিল। সেদিনকে অবশ্য অনেকে বাড়ির লোক দাবি করেছিলেন যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা সেদিনকে ঘটনাস্থলে ছিলেন না। আর আজকে সিবিআই প্রশ্ন তুলছে, তাহলে কি কোথাও গিয়ে শাহজাহান এবং তার সঙ্গীদের আড়াল করতেই পুলিশ ওই 7 জনকে গ্রেপ্তার করেছিল? দেখুন,
রেশন দুর্নীতি তদন্তে গিয়ে 5ই জানুয়ারি সরবেরিয়ায় শাহজাহান বাহিনীর হাতে এভাবেই মারধর খেতে হয়েছিল ইডি আধিকারিকদের। সেই ঘটনায় 7 জনকে গ্রেফতার করেছিল রাজ্য পুলিশ। হামলার 2.5 মাস পর সেই গ্রেফতারি নিয়ে সিবিআই তদন্তে উঠে এলো একাধিক প্রশ্ন। প্রশ্ন উঠছে রাজ্য পুলিশের ভূমিকা নিয়েও। 14ই মার্চ বসিরহাট আদালতে আবেদন জানিয়ে রাজ্য পুলিশের হাতে ধৃত 7 জনকে নিজেদের হেফাজতে নেয় সিবিআই। সূত্রের খবর, ধৃতদের জেরা করার পাশাপাশি তাদের মোবাইল ফোনের টাওয়ার লোকেশন খতিয়ে দেখা হয়, পারিপার্শ্বিক তথ্য ঘাঁটাঘাঁটি করা হয়। তাতে হামলায় ধৃতদের যুক্ত থাকার পর্যাপ্ত প্রমাণ মেলেনি।
সিবিআই সূত্রে খবর, রাজ্য পুলিশের হাতে ধৃত সাতজনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদে তারা দাবি করেছেন তারা ওই ঘটনার সঙ্গে কোনোভাবে যুক্ত নন। তাদেরকে থানায় যেতে বলেছিলেন শাহজাহান ঘনিষ্ঠ জিয়াউদ্দিন, যে ইতিমধ্যেই সিবিআই হেফাজতে রয়েছে, সিবিআই তাকে গ্রেপ্তার করেছে এবং তার কথা শুনে থানায় যাওয়ার পর তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং 5ই জানুয়ারির ঘটনার সঙ্গে তাদের যুক্ত করা হয়। এই ধৃত সাতজনের বক্তব্য খতিয়ে দেখছে সিবিআই আধিকারিকরা এবং সেই কারণেই শনিবার তারা একদিকে যেমন ওই সাতজনের মধ্যে মেহবুব মোল্লা এবং সুকোমল সর্দারের পরিবারের সঙ্গে কথা বলেছেন, আজকে সঞ্জয় মণ্ডলের পরিবারের সঙ্গে তারা কথা বলেন এবং তাদের বক্তব্য কতটা সঠিক সেটা তারা তদন্ত করে দেখছেন।
সিবিআই সূত্রে খবর, তাদের বয়ান রেকর্ড করা হয়েছে। ধৃতদের দাবি যদি সত্যি হয় তাহলে সিবিআই এর আধিকারিকরা মনে করছেন অপরাধীদের আড়াল করতে শাহজাহান ও তার সাগরেদরা ন্যাজাট থানার আধিকারিক এবং জেলা পুলিশকে প্রভাবিত করেছিল। সেই সঙ্গে মূল অভিযুক্তদের গ্রেফতার না করে শাহজাহান এবং তার অনুগামীদের তথ্য প্রমাণ লোপাট করতে পরোক্ষভাবে সহায়তা করেছে পুলিশ।
কেন্দ্রীয় সংস্থা যে তদন্তটা করছে সেই তদন্তটা সত্য কিনা সেটা বিচারকরা বিচার করবে এবং যদি ডিসচার্জ হয়, যদি ইলিগালি অ্যারেস্ট হয়, আমার মনে হচ্ছে তারা ডিসচার্জ হবে এবং যদি যাদেরকে ইলিগালি অ্যারেস্ট করা হয়েছে তারা যদি তাদের অভিযোগ দেয় তাহলে সেটাও কিন্তু ভালোভাবে তদন্ত করা দরকার, কারণ innocent person should not be harassed.
রাজ্য পুলিশ Sandeshkhali কাণ্ডের তদন্ত করলে তথ্য প্রমাণ লোপাট হতে পারে, একাধিকবার এমন অভিযোগ করতে শোনা গিয়েছিল বিরোধী নেতাদের।
তথ্য লোপাট, ইহা কামাল উহা করা, এটার জন্য উনি যথেষ্ট এক্সপার্ট। ফলে উনি এতদিন যাননি যাতে শেখ শাহজাহানরা এবং তার বাহিনীরা তথ্য লোপাট করতে পারে। 1.5 মাস পরে গেছেন, যদি তারপরেও কোনো তথ্য পড়ে থাকে সেই তথ্য লোপাট কি করে করা যায় এই ব্যবস্থা করার জন্য ডিজি গেছেন।
সঞ্জয় মেহবুব বা সুকোমলদের বক্তব্য যদি সত্যি প্রমাণিত হয় তাহলে পুলিশের ভূমিকা নিয়ে একটা বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে, আর সেটা আদালতে নিয়ে গেলে গোটা বিষয়টা রাজ্য পুলিশের পক্ষে যে যথেষ্ট অস্বস্তিকর হবে সেটা ইতিমধ্যেই ইঙ্গিত দিচ্ছেন সিবিআই আধিকারিকরা। ক্যামেরায় দেবব্রতর সঙ্গে সিজার, TV9 Bangla.